সাগরপাড়ায় আয়ান ফিলিং স্টেশন ইন্ডিয়ান অয়েলের নতুন পেট্রোল পাম্পের জমকালো উদ্বোধন।
মোল্লার চকে আজকে যে নতুন ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্প সূচনা হচ্ছে, তাকে নিশ্চয়ই আমরা স্বাগত জানাই।
সাগরপাড়া থানার অন্তর্গত মোল্লার চক এলাকায় আজ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয়ে গেল বহু প্রতীক্ষিত আয়ান ফিলিং স্টেশন ইন্ডিয়ান অয়েলের নতুন পেট্রোল পাম্প। দীর্ঘদিনের দাবি পূরণ হওয়ায় এলাকায় বইছে খুশির হাওয়া। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদের সাংসদ আবু তাহের খান, জলঙ্গি বিধানসভার বিধায়ক আব্দুর রাজ্জাক, পঞ্চায়েত সমিতির সভাপতি কবিরুল ইসলাম এবং আরও অনেক বিশিষ্ট ব্যক্তিত্ব। এদিন সকাল থেকে শত শত বাইক আরোহী এবং স্থানীয় মানুষের ভিড়ে মুখরিত ছিল নতুন পাম্প এলাকা। নতুন পাম্পের উদ্বোধন হওয়ায় এলাকাবাসী যেমন উপকৃত, তেমনই তাদের মধ্যে তৈরি হয়েছে নতুন আশার আলো। বিশেষ অফার, পুজো স্পেশাল লাকি ড্র। মাত্র 500 টাকার তেল ক্রয় করলেই পাবেন একটি কুপন, যার মাধ্যমে অংশ নিতে পারবেন আকর্ষণীয় লাকি ড্রতে। জিতে নিতে পারবেন ফ্রিজ, কালার এলইডি টিভি, অন্যান্য দুর্দান্ত উপহার। লাকি ড্র অনুষ্ঠিত হবে পুজোর পরে, তাই আর দেরি নয়, আজই ঘুরে আসুন আয়ান ফিলিং স্টেশনে এবং জিতে নিন দারুণ সব পুরস্কার।
বাজারে বাজারে এই পেট্রোল পাম্প তৈরি হচ্ছে, আজকে এখানে ছিল না এই 2-3 কিলোমিটারের মধ্যে। সুতরাং এই 2-3 কিলোমিটারের মধ্যেই একটা নতুন পাম্প তৈরি হলো, সুতরাং এই এলাকার মানুষের একটা বিশাল সুবিধা হবে।
অবস্থান মোল্লার চক, সাগরপাড়া, মুর্শিদাবাদ। যোগাযোগ 9732868643 অথবা 7001360162। তেল ভরুন, কুপন জিতুন, পুরস্কার নিয়ে যান। আয়ান ফিলিং স্টেশনে আপনাকে স্বাগতম।
সেটা যদি বাড়ির পাশে হয় তাহলে অনেক সুবিধা হয়। সুতরাং মোল্লার চকে আজকে যে পেট্রোল পাম্পটা এখানে তৈরি হচ্ছে, এর পাশাপাশি কাছাকাছি কোনো পেট্রোল পাম্প নাই, তাহলে এদের এই এলাকার মানুষের একটা বিশাল সুবিধা। সেটা বুঝতে পারছি মানুষের এখানে আগমন দেখেই। অসংখ্য মোটরসাইকেল নিয়ে যারা পেট্রোল কিনতে এসেছেন, অনেক অনেক মানুষ ডিজেল কিনতে এসেছেন, তারা বিরাট লাইনে ভিড় দেখছেন আপনারা, এটা চোখে পড়ার মতো। তো নিশ্চয়ই এলাকার মানুষের একটা উৎসাহ আছে, উদ্দীপনা আছে এবং আশা করছি এই পাম্পটা খুব ভালো চলবে, এটা আমরা সকলে আশা করছি। এবং এই এলাকার মানুষের, বিশেষ করে কৃষকদের এবং মোটরসাইকেল যারা চালায় তাদের অনেক সুবিধা হবে। অনেক কম খরচে তারা বাড়ির পাশে পাম্প পেলে অনেক কম খরচে তারা এই তেল, ডিজেল এবং পেট্রোল সংগ্রহ করতে পারবে। এটা এলাকার মানুষের একটা বিশাল বিশাল সুবিধা হবে বলে আমরা মনে করছি।